1971 সালে প্রকাশিত গোয়েন্দা গল্প বড় পর্দায় ছবি হিসেবে মুক্তি পায়। ফেলুদাকে প্রথমবার পর্দায় নিয়ে আসেন সত্যজিৎ রায়। শুধু ফেলুদাই নন, সঙ্গে তোপসে, লালমোহন বাবু, সিধু জ্যাঠা আর ছোট্ট মুকুল। এক জাতিস্বরের পূর্বজন্মের কথা মনে পড়ে যাওয়ায় তার উপর কি বিপদ এসে পড়েছিল এই ছবির গল্পে সেই কথাই উঠে এসেছিল। ফেলুদা তার তীক্ষ্ণ মগজাস্ত্রের সাহায্যে সুন্দরভাবে সেই রহস্যের সমাধান করে দেন। ছবিটি জাতীয় পুরস্কারের মঞ্চে অনেকগুলি ক্ষেত্রে পুরস্কৃত হয়। এর মধ্যে ছিল সেরা বাংলা চলচ্চিত্র, সেরা পরিচালক, সেরা চিত্রনাট্য, সেরা শিশু শিল্পী, সেরা সিনেমাটোগ্রাফি, এই দিকগুলি উল্লেখযোগ্য। দেশের বাইরেও তেহরানে সেরা শিশু ও কিশোরদের ছবি হিসেবে পুরস্কৃত হয় সোনার কেল্লা। এই ছবির শুটিং কলকাতার ইন্দ্রপুরী স্টুডিও ছাড়াও জয়সালমীর এবং ভবানীপুরের পদ্মপুকুর অঞ্চলে হয়েছিল, যেটা আজও মুকুলের পাড়া বলেই পরিচিত অনেকের কাছে। মাঝে কেটে গিয়েছে 50টা বছর। বাঙালির মনের মণিকোঠায় সোনার কেল্লা এক অদ্ভুত মুগ্ধতা নিয়ে আজও একইভাবে বিরাজমান। ছবির 50 বছর পর মুকুল আবার ফিরেছে তার নিজের পাড়ায়। The dreamers music PR এজেন্সির ক্যালেন্ডারের এবছরের বিষয় সোনার কেল্লা 50। মূল ভাবনায় সংস্থার কর্ণধার সুদীপ্ত চন্দ্র, নিবেদনে শ্যামসুন্দর কোং জুয়েলার্স। বিগত বেশ কিছু বছর ধরেই the dreamers calendar প্রকাশ করে আসছে। সোনার কেল্লার 50 বছর উপলক্ষে ক্যালেন্ডার প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সন্দীপ রায়, সিদ্ধার্থ চট্টোপাধ্যায়, কুশল চক্রবর্তীরা।
কি বলবো, একটা ম্যাজিক্যাল ছবি তো, মানে এটা তো কিছু করার নেই। তার আগে এই ধরনের ছবি হয়নি, তারপরেও এই ধরনের ছবি হয়নি। কাজেই এটা একটা অদ্ভুত ব্যাপার এবং যেটা আমার মনে হচ্ছে আরও বহু বছরের ছবি থাকবে আমাদের মধ্যে। আর সবচেয়ে সুখের কথা হচ্ছে ছবিটা আবার নতুন করে রেস্টোর করা হয়েছে এবং একদম ঝকঝকে অবস্থায় ফিরে এসছে। আমরা প্রথম যখন দেখেছিলাম সেরকম অবস্থায় ফিরে এসছে, কাজে এটা আরও অনেক দিন থাকবে। আর সুদীপ্ত যে ব্যাপারটা করলো, অমিত কুমার ফ্যান ক্লাব যে ব্যাপারটা আয়োজন করেছে 50 বছর উপলক্ষে, এটাকে আমি খুবই মানে রায় পরিবারের থেকে আমি সাধুবাদ জানাই। এই
মানে এটা অসাধারণ একটা জার্নি ডেফিনেটলি। এবং একটা জিনিস আমি এখানে বলতে চাই, আমার তখন মনে হয়নি ছবিটার 50 বছর পরে আমার এটা মনে হচ্ছে যে 50 বছর আগে যখন সেলফোন ছিল না, যখন কম্পিউটার ছিল না, ল্যাপটপ ছিল না, কোনো কমিউনিকেশন ছিল না, তখন অত বড় একটা ছবির অত বড় একটা আউটডোর, প্রায় 1.5 মাস রাজস্থানে অত লোক নিয়ে, 50-60 জন লোক নিয়ে কিভাবে উনি ছবিটা মানে মেক করেছেন। খালি এটাতে ছবি তৈরি নয়, 60 জনকে নিয়ে 1.5 মাস রাজস্থানে একটা জায়গা থেকে একটা জায়গায় ট্রাভেল, জয়পুর দিল্লিতে শুরু করে জয়সলমীরে শেষ, যখন সেলফোন নেই, ল্যাপটপ নেই, কোনোরকম কমিউনিকেশন নেই, মানে it's a mammoth work, যেটা আমার মনে হয় না যে কখনো হয়েছে বা পরবর্তীকালে কখনো হবে। It's a mammoth work, it's magic basically.
একটা অসাধারণ অনুভূতি, মানে এইরকম একটি আইকনিক ছবির সাথে যার স্বর্ণজয়ন্তী বর্ষে যুক্ত থাকতে পারে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার, সত্যিকার অর্থে গর্বিত। এটা একটা গর্বের মুহূর্ত। আর এই লিজেন্ডরা সবাই পাশে দাঁড়িয়ে রয়েছে, তাদের কাছ থেকে সেই সময়কার কথা শোনা আজকের তারিখেও আমাদেরকে ভীষণভাবে রোমাঞ্চিত করছে। 50 বছর পরে এই ছবিটা যতটা সবার মধ্যে রয়েছে, we are very sure, একদম নিশ্চিত 100 বছর পরেও থাকবে। কারণ এই ছবিটি একটি কালজয়ী ছবি। এই ছবিটি সময়ের সাথে কোনো সময় পুরানো হবে না। আর যেটা বাবুদার কাছ থেকে শুনলাম, আবার রিস্টোর করা হয়েছে, আবার ঝকঝকে হয়ে গেছে। সুতরাং আজকের বাচ্চারাও কিন্তু এই ছবিটা যখন দেখবে, আজকের ইয়াঙ্গার জেনারেশনও যখন এই ছবিটা দেখবে, আমাদের মতো করেই রোমাঞ্চিত হবে, আর ফেলুদার প্রেমে পড়বে, সত্যজিৎ রায়ের প্রেমে পড়বে, এবং সেটাই বোধহয় বাংলা ছবির জয় হবে। আর এইভাবেই বাংলা ছবি আরও কালোজয়ী ছবি হোক, আর এই কালোজয়ী ছবিগুলো চিরন্তন হয়ে থাকুক।
ড্রিমার্সের প্রতি বছর আমরা একটা ক্যালেন্ডার করি। এবছর মনে পড়লো যে সোনার কেল্লার মতো ছবি 50 বছর, সেই উপলক্ষে মনে হলো যে এটাই করা যাক ক্যালেন্ডারের বিষয়বস্তু। এবং সত্যজিৎবাবুর হাতে আঁকা কিছু ছবি, যিনি ওগুলো সেট ডিজাইন করেছিলেন, সেগুলো ফেলুদার ঘর বা ইত্যাদি, কিছু লবি কার্ড, বুকলেটস, এবং সবই দেবাশিস মুখোপাধ্যায় বিশিষ্ট সত্যজিৎ সংগ্রাহক, তিনি তার কালেকশন থেকে দিয়েছেন। এবং শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স অন্যান্য বছরের মতো এবছর আমাদের এই ক্যালেন্ডারের উদ্যোগে সামিল হয়েছেন, সেক্ষেত্রে আমরা তাদের কৃতজ্ঞতা জানাই। এবং এরকম একটা ছবি, যেটা ছবিটা দূরে শুধু মুগ্ধতা আছে, ভালো লাগা আছে, সেই ভালো লাগাটার উদযাপন করা উচিত বলে আমার মনে হয়েছিল একজন বাঙালি হিসেবে এবং সত্যজিৎ এবং ফেলুদা ফ্যান হিসেবে। জাস্ট সেটাই আমরা করেছি।
Bureau report, Channel 10।